হাসিনা যে লট বহর নিয়ে নায়র গেছিল জানেন তো? কেন গেছিল জানেন? খুব সোজা, গেছিল নিজের ক্যাম্পেইন করতে, নিজের উন্নয়নের চ্যাম্পিয়ন হিসেবে দেখাইতে। সবচেয়ে বড় লক্ষ্য ছিল আমেরিকা সফর কইরা আমেরিকাকে ম্যানেজ কইরা আসছে এরকম একটা ইমেজ তৈরি করার জন্য। কেন আমেরিকা সফর কইরা হাসিনার এই ইমেজ তৈরি করার দরকার হইল? কারণ হইতেছে হাসিনা মনে করতেছে আমেরিকা তারে কুকরা জয় বাংলা করে দেবে। আপনারা কইতে পারেন হাসিনা যে এটা মনে করে এটা কি আপনার কানে কানে কয়ে গেছে? না, আমার একা কয় নাই, সে হাটে ঢাক পিটাইয়া কইছে। মিলিটারি কুয়ের ভয় পাইতেছে সেটা প্রমাণ আমি এই ভিডিওতে দিছি, হ্যাঁ, না দেখে থাকলে দেখে নিতে পারেন। আর আমেরিকা যে তারে ফেলায় দেওয়ার চিন্তা করতেছে সেটা বলছে এইভাবে যে আমেরিকা চাইলে যে কোনো দেশের সরকারে ফেলায় দিতে পারে, মুসলমান দেশগুলোতে একটু বেশিই ফেলায়। এই যে শুনেন,
হ্যাঁ, তারা যে কোনো দেশে ক্ষমতা উল্টাতে পারে, পাল্টাতে পারে, আর বিশেষ করে মুসলিম দেশগুলি তো আরো বেশি।
তো এইখানে হাসিনা ইমরান খান হইতে গেছিল, কিন্তু কই আগরতলা আর কই চকিরতলা। হাসিনা যদি ইমরান খান হইতে চায় তাহলে হবে হবে না তো। তো এটা করছে ব্যাকফায়ার। হাসিনার লেসপেন্সারদের ধন ভয়ে মূলধন হয়ে গেছে। মানে হাসিনারে মিলিটারি কু কইরা আমেরিকা জয় বাংলা কইরা দিতে চায়, এটা আকার ইঙ্গিতে কইলে তার দলের লেসপেন্সাররা থাকবে থাকবে না তো। তাই হাসিনার দরকার ড্যামেজ কন্ট্রোল। সে তাই আমেরিকা গিয়া ড্যামেজ কন্ট্রোল কইরা দলের লেসপেন্সারদের মনে আশা ভরসা জাগাইতে গেছে। কারণ বাকশালের আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। তো তারে এই কাজে কারা কারা হেল্প পাইছে সেটা আমরা দেখব পরে, আর তার আগে দেখব আসলে হাসিনা আমেরিকাকে ম্যানেজ করতে পারবে কিনা। দুনিয়ায় কিন্তু কেউই নিজের স্বার্থ ছাড়া কিছু করে না। সোভিয়েত ইউনিয়ন যে আফগানিস্তান গেছিল সেটা কি আফগান জনগণকে মুক্ত করতে গেছিল, নাকি আমেরিকা যে মুজাহিদিনদের সাহায্য করছিল সেটা কি ইসলামকে ভালোবেসে করছিল, না আফগানিস্তানকে ভালোবেসে করছিল? আমেরিকা রাশিয়ার নিজস্ব স্বার্থ ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে ইন্ডিয়া সোলজার পাঠাইছিল, তো সেটা কি বাংলাদেশের মানুষরা ভালোবেসে পাঠাইছিল, নাকি চিরশত্রু পাকিস্তানকে দুই টুকরা কইরা দেওয়া যাবে সেই খায়েশে আসছিল?
আমেরিকা হাসিনারে উষ্টা দেবে বাংলাদেশের মানুষকে ভালোবাসা না, সে উষ্টা দেবে নিজের প্রয়োজনে, আর সেই প্রয়োজনটা আমেরিকার স্বার্থের জন্য খুবই জরুরি। আমি এটা ব্যাখ্যা করছি এই ভিডিওতে, আবার ব্যাখ্যা করে টাইম নষ্ট করতে চাই না, আজকের টাইম দেখে নিয়েন পরে আর কি। ওইটা আবার দেখার বদলে দেখি হাসিনা কি কি কৌশলে তার লেসপেন্সারদের দেখাইছে যে আমেরিকা ম্যানেজ করে আসছি। সে দেখাইছে বিশ্বব্যাংক আমাদের পাশে আছে। কিভাবে দেখাইছে? বিশ্বব্যাংকের সাথে বাংলাদেশের পার্টনারশিপের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। তো এইটা পার্টনারশিপের পঞ্চাশ বছর পূর্তি বিশ্বব্যাংক পালন করে, হ্যাঁ, এটা রীতি হয়ে গেছে। যেমন এই গত মার্চ মাসে নেপালের সাথে পঞ্চাশ বছর পূর্তি উৎসব করলো, তার আগে উগান্ডার সাথে করছিল, লাওসের সাথে করছিল। তো এইটা স্থানীয়ভাবে হয়। এই যে দেখেন নেপালে হয়েছে কাঠমান্ডুতে। তো কাঁঠাল রানীরা বুদ্ধি দিছে আহমেদ কালকাউস, ও চেনে না আহমেদ কালকাউস কে রে? কে হাসিনার সচিব ছিল। তো এখন সে বিশ্ব ব্যাংকের অল্টারনেটিভ এক্সিকিউটিভ ডিরেক্টর। এটা মনে করেন না যে চাকরি পেয়ে ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে গেছে, না। তো বিশ্ব ব্যাংকের মেম্বার দেশগুলা কয়টা মিলে একটা এক্সিকিউটিভ ডিরেক্টর অফিস হয়। বাংলাদেশ যে দেশগুলোর গ্রুপে, সেই গ্রুপে আছে ইন্ডিয়া, নেপাল, ভুটান আর শ্রীলঙ্কা। তো এখানে একজন অল্টারনেট ডিরেক্টর বাংলাদেশের ভাগে পড়ছে কোটায় আর কি। তো কাডাল রানী তার এক লেসপেন্সার, ওই লেসপেন্সার কায়কাউসরে বসাইছে গত ডিসেম্বরে, এই কয়েকদিন আগে। তো এখন এটা কৃতজ্ঞতা জানাতে হবে না, ওর বাপের জন্মে তো ওয়ার্ল্ড ব্যাংকের অফিসে বসতে পারতো না কায়কাউস, তো কোটায় না পাইলে তো এটা হইতো না, তাই না? তো কায়কাউস বুদ্ধি বের করছে এটা আমেরিকায় পালন করবে এই পঞ্চাশ বছর পূর্তি। আছে তো ইন্ডিয়ানরা, তারাও রাজি, মিয়া বিবি রাজি, তো কে করে গা কাজী। তো এই কাঁঠাল রানী বোর্ড মেম্বারদের সাথে মিটিং করছে, দেখছেন না? হ্যাঁ, তো হ্যাঁ তো বোর্ড মেম্বার, সে যায় কইছে ভাই আমার আম্মু আসবে, তো এনা বসবা তার সাথে, তো তাই এসে বসছে। আর এক চান্সে পদ্মা ব্রিজের ছবি বান্দায় গিফট করছে। এখানে তার লেসপেন্সাররা হাউকাউ শুরু করছে, দেখাই দিলাম দেখাই দিলাম, এই কি দেখেছিস, হ্যাঁ ধন দেখাচ্ছু, ওটা তোকে ধন তাই দেখা বেড়াচ্ছু। তো এ দেশের মানুষের ভালো শুন পাইছু, ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে সমানে টাকা নিয়ে গেছু, এ কয়েকদিন আগে তো এক বিলিয়ন ডলার নিছু করোনার টিকার লাগে, এই যে দেখ। তো বৈদেশিক ঋণ কত জানেন বাংলাদেশের? ছিয়ানব্বই বিলিয়ন ডলার। তো এর মধ্যে ছত্রিশ বিলিয়ন ডলারই তো ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ রে ভালশুন। ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ শোধ দেওয়ার মতো রিজার্ভ তোর কাছে আছে নাই, আর ভাব মারাচ্ছু, হ্যাঁ? আর দুই বিলিয়ন ডলার লোন পেয়ে দেখাচ্ছু, দেখো দেখো আমাদের আরই আর নাই, আমাদের সাথে বিশ্ব ব্যাংক আছে। হাসিনা ইনকা ভাব দেখাচ্ছে যে পদ্মা সেতু লোন না পাওয়ার পরে মনে হয় বিশ্ব ব্যাংক আর লোনই দেয় নাই। এরপরে আসছে আইএমএফ। হ্যাঁ, কি হচ্ছে আইএমএফ এর সঙ্গে এটা দেখি এখন। হ্যাঁ, তো এই আইএমএফ এর চিফরে কাঁঠাল রানী যে হোটেলে আসলে সে হোটেলে ডাকছিল। তা আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টরে কাঁঠাল রানীর হাতে তো টাকা নাই, তাই তারা দেখাতে হবে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, তার সাথে সকাল বিকাল নাস্তা করে। সে আসছে, ডাকলে তো আসবে। তো তারপরে নিউজ করছে আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর নাকি কইছে যে বাংলাদেশে হাসিনার নেতৃত্বের দরকার আছে। যে দেখেন এটা সবসে আমি কলে আইএমএফ রে লিখছি, হ্যাঁ এটার ব্যাখ্যা চাই, দেখা যাক তিন সপ্তাহের মধ্যে উত্তর দেওয়ার কথা। একের কামড় দিয়ে ধরছি যে এই কথা কেন কইছে বাংলাদেশে যে পিএম কে হবে, কে নেতৃত্ব দেবে, তো আইএমএফ এর বাপের কি? আদতে আইএমএফ এর চিফ এ কথা বলেও নাই। এই যে শুনেন সে কি বলছে, সময় টিভির নিউজেই দেখেন, দেখেন।
It was an opportunity to congratulate the Prime Minister for the uh, very strong performance of the economy and uh, the achievements in reducing extreme poverty and uh, graduating from low-income uh, country status in twenty twenty-one, when the whole world was struggling with uh, the impact of COVID nineteen, uh, Bangladesh uh, did well. Bangladesh acted early to create more space for the economy to grow. Yeah. And I was very pleased to hear from the Prime Minister an appreciation for the work of the I M F. Our team will visit to see how progress is made so we can make the next installment, uh, of financing for
তাহলে ওই নিউজটা কেমনে লিখলো? লিখছে আসলে বাসস, মানে হাসিনার নিউজ এজেন্সি। আইএমএফ দিবে কিন্তু বাম্বু হাসিনারে, আমি যেটা কই নাই সেটা তুমি নিউজ করছো খ্যা। তো সে কইছে না যে আমার টিম যাবে, দেখবে কেমন প্রোগ্রেস করছে। তো টিম আইসা কেমন ঘাপাইতেছে দেখছেন তো, কইছে তিনশো কোটি টাকা রপ্তানি করছো, সেই টাকা আসে নাই কেন? তাহলে বুঝছেন তো কাঁঠাল রানীর খেল। হাসিনা যে আমেরিকারে ম্যানেজ করে আসছে এ আওয়াজ দিতেছে, তাই না? তো কারে ম্যানেজ করলো? সে তো সরকারের কারোর লগে দেখা করতে পারলো না, শুধু এইবার না, আগের বারও দেখা করতে পারে নাই। তো আকাশের ঠিকানায় চিঠি লেখা নেগোসিয়েশন করতেছে কাঁঠাল রানী। হ্যাঁ, এবার আসেন দেখি এই যে হাসিনার ইমেজ বাড়ানোর যে ক্যাম্পেইন, এটা তো বাসস বাংলাদেশের পত্রিকাগুলো আছেই। আবার দেখেন, এই যে দেখেন, এই যে বণিক বার্তা কেমন টাইটেল করছে, শেভরনের প্রেসিডেন্ট হাসিনার লগে দেখা করছে। মানে মনে হইতেছে না যে শেভরনের গ্লোবাল প্রেসিডেন্ট হাসিনার লগে দেখা করতেছে। হ্যাঁ, আর নিউজ দেখেন, নিউজে দেখেন শেভরনের বাংলাদেশের প্রেসিডেন্ট, মানে তারা আমেরিকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে উড়ায়, তার আর আমেরিকার মাটিতে কইছে সে যাইয়া আফা আপনার ঘুম ভালো হইছে, তো আমেরিকার যে তোর দেখা করা লাগবে কা? কেঙ্কা সব নাটক দেখেন। আর একটা গুরুত্বপূর্ণ পত্রিকা তার কাম করে দিচ্ছে, কোনটা সেটা কমো? হ্যাঁ আসেন দেখি।
এটা হচ্ছে ভয়েস অফ বাংলার বাণী, এটা কাঁচা খুলে নামছে একেবারে হাসিনারে প্রমোট করার লাগে। কি এটা আছে না, শতরূপা বড়ুয়া, বাকশালের ভেরুয়া, হ্যাঁ মানে আবার কইেন না আমি ধর্ম পরিচয় নিয়ে সমালোচনা করি, প্রগতিশীলদের আবার আগুন ধরে যাবে। হ্যাঁ, কিন্তু এই যে শতরূপা, এ হইতেছে রাউজানের মাইয়া, ওর বাপের নাম প্রকৌশলী জ্যোতি বিকাশ বড়ুয়া। তো এই যে নির্বাচন কমিশনার খোঁজার জন্য সার্চ কমিটি হয়েছিল না কয়েকদিন আগে, হ্যাঁ, তো সেই সার্চ কমিটি তিনশো বাইশ জনের লিস্ট করছিল, এই যে দেখেন। হ্যাঁ, এই তিনশো বাইশ জনই কিন্তু হইতেছে নানা কালারের বাকশালী রংধনু আর কি। হ্যাঁ, তো শতরূপার বাপরে একশো এক নম্বরে রাখছিল, এই যে দেখেন। তো অভিনন্দন শতরূপা, মানে বৃহত্তর বিজেপির বাকশাল শাখার পরিবারের মাইয়া হইয়া তো ভালোই সার্ভিস দিছ। হ্যাঁ, তো তো মা কতজনই তো চাটে হাসিনারে, একটু কম চাটিলে হইতো না? হ্যাঁ, ভয়েস অফ আমেরিকারে বাংলার বাণী বানাই দিলে তোমার চাকরি বাঁচাইতে পারবা। হ্যাঁ, বিবিসি তো এই কাজ কইরা জয় বাংলা হয়ে গেছে, তুমিও সেই লাইন ধরিছ। আসো তোমার সাংবাদ তোমার সাংবাদিকতা দেখাই দিই। হ্যাঁ, দেব দেব দেব, আসো দেখাই দিই। এই যে দেখো শতরূপা মা জননী, তুমি কি নিউজ করছো? হ্যাঁ, যুক্তরাষ্ট্রের under secretary of state for political affairs Victoria Nuland আর মাসুদ বিন মোমেনের লগে মিটিং করছে, তাই না? তো ভয়েস অফ বাংলার বাণী লিখতেছে, তিনি টুইটারে লিখেছেন, এটা হইতেছে সেই টুইট। হ্যাঁ, আর তুমি সংবাদে কি লিখেছো শতরূপা মা জননী? ওই যুক্তরাষ্ট্র অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীর অঙ্গীকারের পাশাপাশি আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষকদের সম্পৃক্ত করার উন্মুক্ততার প্রশংসা করে। কুটি বেছো এটা। হ্যাঁ, স্টেট ডিপার্টমেন্টে একটা রিড আউট ছাড়ছে, সেটা ওই টুইটের সাথে আছে। এই যে এই যে আছে কথা। হ্যাঁ, নাকি তোমার কানে কানে কছে শতরূপা? আচ্ছা, এই প্রসঙ্গে কয়া নেই, দুইটা রাষ্ট্র যখন খাতির দেখায় আর কি, আমাকে খুব খাতির, তখন একটা জয়েন্ট স্টেটমেন্ট দেয়, এটা কূটনৈতিক রীতি। আর এত সফরের মধ্যে একটা সরকারি পর্যায়ে বৈঠক হলে এডাই এডাই, তো জয়েন্ট স্টেটমেন্ট কেন দিল না? হ্যাঁ, কেনকে ম্যানেজ করেছে বুঝছেন তো? দিছে রিড আউট, এই যে দেখেন রিড আউট। রিড আউট যখন দিবে তখন বুঝবেন যে শীতল সম্পর্ক চলিতেছে কূটনীতির ভাষায়। হ্যাঁ, এটা কিন্তু বোঝা লাগবে। হ্যাঁ, কোন দেশ কখন কি দেয় সেটা দেখে বোঝা লাগবে যে দুই দেশের মধ্যে কি চলিচ্ছে, বুঝছাও তো? যাই হোক, শতরূপা তুমি তো খুঁজে বের করছো এটা, কই যেন কইছে, তাই না? তো বাপরে, তোমার বাপরে কিছু বানাবে হাসিনা? হ্যাঁ, বানাক, অভিনন্দন রইল, আগাম শুভেচ্ছা। তো যাই হোক, এই ট্যুরের সাথে ইন্ডিয়ানরা কিন্তু যুক্ত ছিল, আমেরিকান চেম্বার অফ কমার্সের সিদ্ধান্ত মেহরা যুক্ত ছিল, এই যে এটা। হ্যাঁ, তো এইসব করতে হেল্প করছে। আজ আর বাড়াইলাম না এই মেহরার মহড়া নিয়া। তো হাসিনার অবজেক্টিভ অ্যাচিভ হয়েছে কিনা জানি না, তার দলের রেসপেন্সাররা চাঙ্গা হয়েছে কিনা জানি না, তবে যারা হাসিনা বিরোধী বলে দাবি করে তাদের কেউ কেউ দেখলাম হতাশা প্রকাশ করতেছে আমার পেজে আইসা, ভাই আপনারা কি সিরিয়াসলি মনে করেন আমেরিকা আমাকে হেল্প না করলে আমরা পানিতে পড়ে যাব? হ্যাঁ জি না, লড়াই কঠিন হবে হয়তো, কিন্তু মনে রেখেন আমরাই বিপুল সংখ্যাগরিষ্ঠ, আমরা আমাদের মাতৃভূমির মুখ থেকে ফ্যাসিবাদের কলঙ্ক তিলক দূর করব, আজ না হোক কাল, কেউ সাথে থাকুক আর না থাকুক।